নমস্কার, আমি শুভ্রাংশু। শুরু করছি আজকের Haoya kemon। আজকের Haoya kemon করতে আমি যেখানটায় পৌঁছেছি সেটা হচ্ছে লেদার কমপ্লেক্স। গতকালই বিশাল দুর্ঘটনা ঘটেছে, তিনজন শ্রমিকের মৃত্যু হয়েছে। আমরা গোটা এলাকায় পৌঁছেছি, সকালবেলায় পৌঁছে গিয়েছিলাম। পৌঁছে এলাকায় ঘুরে বেড়াচ্ছি। হাওয়া কেমন তো, এখানকার হাওয়া গা গুলিয়ে দেওয়ার মতন, প্রচণ্ড বাজে গন্ধ, দুর্গন্ধ, গোটা এলাকা জুড়ে একটা দুর্গন্ধ। যখনই লেদার কমপ্লেক্সে ঢুকলাম একটা অস্বস্তিকর গন্ধ। সাধারণ যত মানুষ আছে যারা আরও ভিতরের দিকে যাচ্ছে তাদের মুখে কাপড় দিয়ে থাকতে হচ্ছে, এমনি স্বাভাবিকভাবে এখানে হাঁটা যায় না। গোটা জায়গাটায় নোংরা দুর্গন্ধ, পচা দুর্গন্ধ। সেই জায়গায় এখানে অসংখ্য মানুষ কাজ করছে এবং অধিকাংশ মানুষ এখানকার মানুষ নয়, কেউ বীরভূম থেকে এসছেন, কেউ মুর্শিদাবাদ থেকে এসছেন, কেউ মালদা থেকে এসছেন। তারা এখানে কাজ করছেন এবং এই যে অঞ্চলটা জুড়ে আছে, এখানে এসে দৌড়ে আসছেন, চা খাচ্ছেন, আবার কাজে ঢুকে যাচ্ছেন। শ্রমিকরা যারা কাজ করেন কালকে অনেক কথা বলেছেন, আর একটু দূরের শ্রমিকরা কথা বলতেও ভয় পাচ্ছেন, একটা ভয়াবহ জায়গায় দাঁড়িয়ে আছেন, কেন ভয় জানি না। আচ্ছা, আপনি কি এই অঞ্চলে থাকেন?
না, আমি এখানে কাজ করি কোম্পানিতে।
আপনিও কাজ করেন। তো আমি তো সকালবেলায় গেলাম, মানে সকালবেলাটা অন্যরকম ভালো, মানে অন্যরকম হাওয়া থাকে। ভিতর দিকে ঢুকছি যত, মানে পচা দুর্গন্ধ।
হ্যাঁ, একটু ওই ধারে ট্যানারের ধারে একটু হালকা গন্ধ আছে।
দিকে হালকা অভ্যাস হয়ে গেছে আপনাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো থেকে থেকে একটু হ্যাবিট হয়ে গেছে।
হ্যাবিট হয়ে গেছে। কতদিন কাজ করছেন আপনি?
আমি এখানে এক বছর হচ্ছে। হ্যাঁ
বাইরে? বাইরে, আপনিও বাইরে?
হ্যাঁ, আমার বাড়ি বীরভূম।
কোথায় বাড়ি আপনাদের? ও, আপনিও বীরভূমের? ও, তাহলে বীরভূম, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে।
হ্যাঁ, অনেক জায়গা থেকে এখানে লেদার কমপ্লেক্সে অনেক জায়গার লোক আছে।
আমি সকালবেলায় যখন ওখানটায় গেলাম, ওই যেখানে ঘটনা ঘটেছিল, তো মানে গা গুলিয়ে দেওয়ার মতো দুর্গন্ধ, গোটা জায়গায় নোংরা পড়ে আছে, কেমন গন্ধ। আমরা তো মানে খুব কষ্টকর হয়, লড়াই করে কাজ করতে হয় এখানে।
হ্যাঁ, আপনি অনেকে ওইভাবে করছে, কারণ আগেকার থেকে এখন অনেকটাই হয়ে গেছে।
আগের থেকে বেটার হয়েছে, মানে আগে আরো আগে আরো বিভৎস ছিল,
আরও একটু ই ছিল তখন,
তো ওখানে ঢোকাই যাচ্ছে না, এত গন্ধ।
ওইভাবেই চলছে।
ওইভাবেই চলছে। মানুষের রোগ জ্বালা হবে, চর্মরোগ হবে, কঠিন অবস্থা গোটা এলাকাটায়। মানে মানে এত বাজে দুর্গন্ধ, যেখানে হাঁটা চলা দেয়, রাস্তা ধারে থকথক করছে নর্দমা। এখানটা তাও একটু ভালো আছে, অনেকটা ভালো আছে।
হ্যাঁ, এসব জায়গা অনেকটা ভালো, ওই সাইডটা একটু,
মানে আর পাঁচশো মিটার দূরে গেলেই মানে নরক গুলজার।
হ্যাঁ একটু নোংরা ওই সাইডটা
ওটাকে একটু বলছেন,
একটুই বটে ওগুলো। কারণ
তো এখানে আপনারা কিভাবে কাজ করেন? এখানে সারাদিন এখানে থাকেন, সকালবেলায় চলে আসেন, রাত্রি যান?
হ্যাঁ, আমাদের রুমে থাকি আমরা, রাত্রে চলে যাই, আর দিনের বেলায় কাজ করি কোম্পানিতে।
মানে কাজটা কি এখানে মোটামুটি চামড়া পরিষ্কার করা, চামড়া ট্যান করা,
না না, এখানে আমাদের এইসব এরিয়াতে মানে ব্যাগের ব্যাগ তৈরি হয়।
ব্যাগ তৈরি, ওদিকটা ট্যান হয়, ট্যানারি,
হ্যাঁ, ওই দিকটা টানারি। হ্যাঁ, ওধারে কাঁচা চামড়ার কাজ হয়, ওই ধারটা একটু ওই জন্য মানে গন্ধটা একটু বেশি, কিন্তু এই সাইডটা অত গন্ধ নেই।
হ্যাঁ ওদিকেই তো ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ওই সাইডেই ঘটনাটা ঘটেছে।
তো এই ট্যানারিতে গোটা রাজ্য থেকে মানে চামড়া আসে,
হ্যাঁ, অনেক রাজ্য থেকে আসছে চামড়া।
অনেক রাজ্য থেকে আসছে না খালি আমাদের রাজ্য থেকে আসছে?
না না, অনেক রাজ্য থেকে আসছে, ইউপি থেকে
বেশিরভাগ ইউপি থেকে আসে,
হ্যাঁ,
আসছে।
বেশিরভাগ এই গাড়ি আসে ইউপি থেকে, ইউপি।
ইউপি থেকে চামড়া আসে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই চামড়া আপনি কোথায় কাজ করেন? ট্যানারিতে করেন?
ব্যাগের কাজ করে আমি।
ব্যাগের, মানে এই জায়গাটা সবাই ব্যাগের কাজ করেন তো?
হম, এটা নাইন নাইন জুন হলো ব্যাগের কাজ, কাজের ডিপার্টমেন্ট।
এই সাইডটা পুরো ব্যাগের।
ব্যাগ।
নাইন জুন হলো ব্যাগের, ব্যাগের ট্যানারি সব।
আচ্ছা, ওই ট্যানারিতে ঢোকা যাচ্ছে না তো, প্রচন্ড গন্ধ
ও ট্যানারি লেদার কমপ্লেক্স এটাই আছে। ট্যানারি মানে দুর্গন্ধ, ট্যানারি মানে দুর্গন্ধ।
দু নম্বর তিন নম্বরে ওইদিকে সব ট্যানারি।
এর আগে চীনাপাড়ায় ছিল, চীনাপাড়া থেকে এখানে এসছে, এক অবস্থা,
আর নোংরা হয়ে যায়, থকথকে নোংরা।
ও নোংরা হয়ে থাকে এই জায়গাটায়।
তো মানুষজনের তো জীবন নিয়ে প্রবলেম, মানুষ তো জীবন নিয়ে কাজ করতে হয়, রোগ হয়ে যাবে তো।
জীবন নিয়ে কাজ করতে হয়, তো রোগ হয়ে যাবে। কাজ চলছে এইভাবে যুগে যুগে ধরে হয়ে আসছে আমাদের।
পাপি পেট কা সওয়াল।
পাপে পেট কা সওয়াল, পাপে পেট কা সওয়াল।
হ্যাঁ
আমাদের এইভাবেই কাজ করতে হয়, না ছাড়া উপায় নেই।
উপায় নেই তো, কাজ করে খেতে তো হবে।
হ্যাঁ,
সে গন্ধ জায়গা হোক খারাপ জায়গা হোক, আমাদের পেটের জন্য আমাদের করতে হবে কাজ। এখানে এই তো তো ক্যাঁচড়া আছে এখানে, এখানে ট্যাঙারি মানে তো খুব ক্যাঁচড়া, মানে এত গন্ধ মানে টেকা যায় না মানুষের।
এই গন্ধ মানে তো মানে আপনি চা খাচ্ছেন, মুখে চা ঢোকানো যাবে না, বমি হয়ে যাবে।
একটা রোগ, মানে মানুষ একটা রোগ হবে, মানে বেশি দিন মানে সে বাঁচবে না, এরকম অবস্থা।
হ্যাঁ,
এখানে তো রাস্তাঘাটে বেরোতেই পারি না, নাকে রুমাল বাঁধতে হয়, এরকম করে আসতে হয়। তাহলে কী করবো, করতে হবে কাজ, পেটের জন্য আমাদের করতে হবে, সেখানে যেখানেই হোক।
তো ওখানটায় যেটা আমি দেখলাম মানে চর্মরোগ, ওখানে মানে হাঁটলে ফুসফুস খারাপ হবে, চর্মরোগ হবে,
হবে হবে অবশ্যই হবে খারাপ। ট্যাঙারি যেহেতু ট্যাঙারি, এত গন্ধ চামড়ার জন্যই হচ্ছে।
এত গন্ধ পরিষ্কার করতে গেল, ওখানে পরিষ্কার করার তো জায়গায় নেই, পরিষ্কার তিনজন মারা গেল, ওখানটা তো এমনি লোক মারা যাবে।
সেটাই শুনলাম কালকে, আমিও ছিলাম না, খালি শুনলাম তিনজন মারা গেছে। যেহেতু কোনো দেখি না, আমার আমার তো এই সাইডে থাকি, ওই সাইডে,
আমরা আপনাদের এদিকটা একটু ভালো, ওদিকটা প্রচন্ড খারাপ।
হ্যাঁ ওই ধারটাই সব ট্যাঙারি সব, এই ধারটা সব মানে এখানে ব্যাগের কাজ হয় চামড়া।
ট্যানারিগুলো ব্যাগের কাজ হলো, এখানেও গন্ধ আছে।
হ্যাঁ গন্ধ আসবে, যেহেতু ওই দিকে বেশি আসবে, ওই দিকটা বেশি, ওই দিকটা সব ট্যাঙারি।
হ্যাঁ, এদের অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে মানে আমি মানে এখানে আসছি, প্রথম আসছি, গন্ধ মানে গন্ধে প্রচন্ড খারাপ অবস্থা, কিন্তু এরা বলছে কম গন্ধ বেশি গন্ধ। আপনি গন্ধ পাচ্ছেন না পাচ্ছেন না এটা বলুন তো ক্লিয়ার করে।
গন্ধ তো হবে, ট্যানারি থাকলে তো গন্ধ হবে। ট্যানারি যদি না থাকে তাহলে ব্যাগের কাজই চলবে না। উভয় পক্ষে দুটো দরকার। সরকার যখন এখানে ডেভেলপমেন্ট করেছেন ট্যানারি প্লাস ব্যাগের কোম্পানি, তো দুটোই আছে যখন, তো অ্যাডজাস্ট করে চলতে হবে আমাদেরকে, তাছাড়া তো আমরা চলতে পারবো না। তা যাবো কোথায় আমরা? কেন এই ব্যাগের কাজ যেটা, সেটা তো আমাদের এখানে টোপসা ছিল, টোপসা থেকে উঠিয়ে নিয়ে এখানে চলে এসছে। রুবিতে ছিল, রুবি থেকে কিছু চলে এসছে এখানে, বাকি কিছু রুবিতে আছে এখনো। সব তো লোক এক জায়গায় হচ্ছে, হতে পারছে না।
মানে সরকার তো ভালো কাজ করেছে, সরকার তো খুব ভালো কাজ করেছে, এত লোক মরছে কেন তাহলে?
না না, সরকার ভালো কাজ করেছে। পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেনগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে অত সমস্যা হয় না। জল জমে থাকলে তো সমস্যাটা আসবে।
ওখানে তো আমি দেখলাম বিঘার পরে বিঘা মানে থক থক কাদা জমা হয়ে আছে।
হ্যাঁ, তো হবেই তো। ট্যানারির লেদারের তো একটা নোংরা আছে, সেই নোংরাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করে সরকার থেকে, তাহলে তো এটা প্রবলেমটা আসবে। এটা তো স্বাভাবিক কথা। ড্রেনগুলো তো পুরো জাম, জীবন নিয়ে তো খেলা হচ্ছে এখানে মানুষের, কিন্তু পেটের দায়ে মানুষ কাজ করছে, কি করবে, উপায় নেই, যাবে কোথায়?
এটা মানুষের জীবন নিয়ে খেলা তো।
একটা কর্ম শিখেছি যেটা, সে কর্ম ছেড়ে তা যেতে পারছি না।
এই তো যদি রোগ হয় সে রোগে তো ডাক্তার পয়সা নিয়ে নেবে পুরো।
হ্যাঁ হচ্ছে তো,
মানে আপনি একশো টাকা কামাই করলে আপনার আশি টাকা তো ডাক্তারে চলে যাবে।
হ্যাঁ হচ্ছে, এরকম হচ্ছে, উপায় নেই। কিন্তু ট্যানারিটাও, ট্যানারি তো থাকতে হবে, কিন্তু ট্যানারিটা তো পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব দায়িত্ব সরকারের। সরকার তো ট্যাক্স নিচ্ছে, ড্রেন পরিষ্কার করার জন্য তো সরকার লোক রেখেছে। তো ড্রেনগুলো তো একটা পরিষ্কার নেই। আপনি আগে দেখুন ড্রেনগুলো পুরো জাম, নোংরা জলটা যে যাবে সেই জলটা যাবার রাস্তাই তো নেই। সরকার উন্নতি করেছে ঠিক আছে, কিন্তু সরকারকে তো এটাও দেখতে হবে ড্রেনটা, যে জলটা যে যাচ্ছে সেই জলে পরিষ্কার নেই, যে জায়গাটা যাবে কোথায় জলটা দিয়ে? পুরো গাছ, ছোট ছোট গাছ তৈরি হয়ে গেছে ড্রেনের মধ্যে।
আর এই করতে গিয়েই এই করতে গিয়ে আমি তো ড্রেন দেখলাম কোথায়, মানে গোটা এলাকাটাই পুরো ড্রেন হয়ে আছে।
হ্যাঁ এটা হয়ে গেছে।
কি হ্যাঁ,
ওই সাইডটা ওই সাইডটা প্রচণ্ড নোংরা।
আর ওইটা
এদিকটা তো অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
ওখানে দাঁড়ানো যাচ্ছে না তো।
হ্যাঁ এদিকটায় অনেকটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তিন নম্বরের দিকে, আপনার তিন নম্বর গেটের দিকে পুরো রাস্তার উপরে জল উঠে যায়, ড্রেন পরিষ্কার।
জল কোথায় মশাই? জল ওটা জল, ওটা তো অন্য জিনিস, ঠক ঠক করছে নোংরা।
যাই হোক মানে হ্যাঁ তা নোংরা ওইটাই।
তিনজন মারা গেল।
হ্যাঁ, সে তো
আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমার মনে হচ্ছে এ হয়ে শ্বাসকষ্ট হচ্ছে গন্ধে। তো ওরা তো কাজ করতে নেমেছে, ওরা তো এমনি মরে যাবে।
হবে। হ্যাঁ, তো স্বাভাবিক, ওটা একটা জীবাণু জিনিস শরীরের মধ্যে যায়।
তিনজন, তিনটে প্রাণ। মুর্শিদাবাদ থেকে এসেছিল দুজন, আপনারা তো মুর্শিদাবাদ থেকে কেউ এসেছেন, কেউ বীরভূম থেকে এসেছেন।
হ্যাঁ, সব বীরভূম, মুর্শিদাবাদ, বিহার, উত্তরপ্রদেশ, এদিক থেকে সব কাজে আসে। অনেক জায়গা থেকে অনেক জায়গার লোক কাজে এখানে কাজ করে,
বাড়িতে ঘরে মা আছে, বাবা আছে, বউ আছে, বাচ্চা আছে,
সকলেই আছে। কিন্তু এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো এতটা সমস্যা হয় না। কিন্তু এখন সরকারের প্রবলেম আছে কিছু, হয়তো সেই কারণে করছে না, বা সরকার কোনো ডিসিশন নেবে নতুন করে, যেটা যাতে ভালো করা যায়, উন্নত করা যায়।
আশায় বাঁচছেন সরকার কিছু করবে, আশা আছে মনের মধ্যে, আর সেই আশাতে প্রাণ চলে যাচ্ছে।
হ্যাঁ, আশা তো অবশ্যই আছে, সে তো যাচ্ছে।
আপনার ভয় লাগছে না তো কালকে ঘটনার পর যে তিনটে মারা গেল প্রাণ?
এখন ভয় আর কি করব, মানুষ তো এমনই স্বাভাবিক, রাস্তাতে চলতে চলতেই মরে যাচ্ছে, তো আর কি ভয় করে কি করব। মৃত্যু তো আর বলে আসবে না যে কখন হবে মৃত্যু।
এমন অভাগা আমরা, আমরা রাস্তায় চলতে চলতে মরে যেতে পারি। আমরা মানে আমাদের কাছে মৃত্যুটা স্বাভাবিক হয়ে গেছে, মৃত্যু স্বাভাবিক হয়ে গেছে। এই জলজন্ত ইয়ং প্রাণ। কোথা থেকে এসেছেন ভাই?
আমি ভোজেরহাট থেকে আসছি।
হ্যাঁ, ভোজেরহাট থেকে।
ভোজেরহাট থেকে। ভোজেরহাট, ভোজেরহাট।
ভোজেরহাট। এখানে কাজ করেন?
হ্যাঁ।
কি চামড়া ব্যাগ করেন না?
না, ওই চামড়ার ইয়ে আর কি ব্যাগের কাজ করি।
মানে এখানে একটা দুটো সিস্টেম আছে, যারা ব্যাগ করে তারা মোটামুটি গন্ধ টন্ধ কম পায়, কষ্ট কম হয়। যারা ট্যানিং ট্যান করে তো নাকি ট্যানারিতে আছে, তাদের অবস্থা তো দুর্বিষহ। ওখানে গেছেন কোনোদিনও?
না না না, আমি এই সাইড দিয়ে এক নম্বর দিয়েই আসা হয়।
ওখানে ওদিকে ওদিকে হেঁটে চলে যান না,
না না না, আমি এইটা দিয়েই আসি।
মানে যাওয়ার সময় পান না নাকি?
না না, আমি এখানে কাজ করে এক নম্বর সিরা।
না ভয়ে যান না, গন্ধে যান না,
না, তার কোনো ব্যাপার নয়।
কি ব্যাপারটা? আরে আপনি তো এখানে এসেছেন, ওখানে গিয়েছেন কখন? ওদিকে গেছেন না যাননি?
না স্যার, কাল ডিউটিতে ছিলাম আমি।
কালকে না, গোটা সারা জীবনে কোনদিন গেছেন?
হ্যাঁ, ওইদিকে যেতাম কাজ করা, কাজের সময় গেছিলাম। আর আপনি দেখবেন এখানে দু নম্বরে ট্রেনারে বেলা ওপেন পানি ছাড়ছে। আর তিন বছর ধরে দেখছি রাস্তাটা, ওর কোনো প্রতিক্রিয়া হচ্ছে না এখানে। আমরা কাকে বলতে যাবো স্যার? আমাদের আমাদের তো কষ্ট কথা কেউ বোঝে না এখানে। আর আপনি যদি চোখে চোখে দেখতে চান চলে, আমি বাস্তবে এখন দেখাবো। এখনো পানি, এখনো ওপেন পানি ছাড়ছে এখন। আজকে সকালের দিকে এলাম, এই দু নম্বরে বাজার এখন সেদা যাচ্ছে রাস্তাতে। আর তিন বছর দেখছি ওই রাস্তাটা খারাপ আপনার।
মানে রাস্তার উপর জল, মানুষ হাঁটতে পারবে না।
হ্যাঁ না, আপনি এখনই যদি দেখতে চান চলেন,
আরে হাঁটবে কি, মানুষ তো গন্ধে মরে যায়, বায়ুতে তো।
আপনি চলেন কেন? আপনাকে এখন আমি দেখাবো, ওপেন ওপেন দেখাবো। এখনো এখনো কন্টিনিউ পানি চলছে এখন। আর তিন বছর ধরে রাস্তাটা খারাপ এখানে। এটা যেটা ইন্ডাস্ট্রি এলাকা হবে, আমি হরিয়ানাতে আঠারো বছর ছিলাম, সেখানকার রাস্তা আর এখানকার রাস্তা অনেক ফারাক। এই রাস্তাটা ঠিক আছে, ওই রাস্তাটা ট্রেনারে আছে, আর দিন রাত আপনার খালি পানি আর পানি। আমরা তো অন্য রাস্তা ধরে আসছি, যেতেই পারেন ওই রাস্তা দিয়ে। আর আপনি যদি চোখে দেখতে পারেন চলেন ক্যামেরা নিয়ে ওপেন, আমি আপনাকে দেখাবো। এখনই কন্টিনিউ পানি বেরিয়েছে এখনই। এই ভাই হইলো আমার সাথে রাস্তা দিয়ে।
এটা আমাদের কেউ শুনবে না, আর বলতে গেলে আমাদের কথা চলবে না এখানে। এখানে ওরা যেটা করবে সেটাই হবে। ওইটা ওই ট্যানারে বালা, আর ট্যানারে বালা তোপসা ছিল, তোপসাতে রান্না করে পানি দাঁড়িয়ে থাকতো।
ওরা মানে কারা?
জাভেদ খান স্যার ওইখান থেকে তাড়াইছে, তখন এই তখন ওখানে তোপসাতে অনেক ছেলে মারা গেছিলো। এই ট্রেনের পানি একবার বিষাক্ত পানি।
এই আপনারা কাজ করেন, আপনারা শ্রম দেন, আপনাদের শ্রমে চলছে, আপনারা ভোট দেন, আপনারা সব করছেন, আর আপনাদের কথা শুনবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবলিকের কোনো ভ্যালু নাই, পাবলিকের কথা কথা কোনো ভ্যালু নাই এখানে, পাবলিকের কোনো চলবে না কথা। আর আপনি যে দেখতে চান চলেন ওপেন দেখাবো বাস্তব কথা যেটা। ট্রেনাতে এখন ওপেন পানি যাচ্ছে রাস্তা দিয়ে, ওই রাস্তাটা তিন বছর ধরে খারাপ হয় গিয়ে। আপনি যদি দেখতে চান চলেন এখনই আমি দেখাবো, এখন ওপেন পানি যাচ্ছে রাস্তা দিয়ে। এই তো দু নম্বর থেকে খানিকটা দু নম্বরে দেখুন ওপেন পানি।
সাধারণ মানুষ ভাই তো ঠান্ডা লাগছে পালিয়ে যাচ্ছে। এই এখানকার সাধারণ মানুষ ভয়েই পালিয়ে গেল। বাবা ভয়ে পালিয়ে গেলে কেন? পাপি পেটকা সওয়াল, কথা বলতে যাচ্ছে দৌড়ে পালাচ্ছে। এত ভয়ের কি আছে? এদিকে আসো, এদিকে আসো, বলবে না। যেটা হচ্ছে কি, সাধারণ মানুষ দাদা কেউ মানে খুব কষ্টে মানুষ কাজ করছে, কথা বলতে ভয় পাচ্ছে। এ তো ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর
কি হয়েছে কি?
ওই ট্যানারির বিষয়টা নিয়ে কথা বলছে, জল জমে আছে।
পরিস্থিতিতে মানুষ বলছে ঠিক আছে, দুমুঠো তো ভাত জুটছে, সে হাওয়া খারাপ হোক, রাস্তা খারাপ হোক, জীবন বেঁচে থাকা দায় হোক, তবু তো বেঁচে আছি। এই নিয়ে চলছে। তিনটে মৃত্যু হয়েছে, মৃত্যু হোক, মৃত্যু তো স্বাভাবিক। এই অবস্থা লেদার কমপ্লেক্সের। মানুষ বলছে বেঁচে তো আছি। আজকের হাওয়া কেমন এখানে লেদার কমপ্লেক্সে শুরু করলাম, হাওয়া বড় দুর্গন্ধ এখানে। আজকের মতো হাওয়া কেমন এখানেই শেষ। আগামীকাল অন্য কোথা থেকেও মানুষের কথা শুনবো, জানবো মানুষের কথা, হাওয়া কেমনে।